আসসালামু আলাইকুম ভিউয়ার, টেক ফোর টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আছি আপনাদের সাথে আজকে পারভেজ, আর আপনারা দেখছেন টেক ফোর টোয়েন্টি চ্যানেল। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলের যে কোনো সফটওয়্যারের, যে কোনো মিডিয়ার, যে কোনো মানে যেটাই ইউজ করবেন তো সেটার সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন খুব ঝলকে। ধরেন সাধারণত android সেটে সাউন্ড কম থাকে, তো ওই আপনার ওই কম সাউন্ডটাকে আরও বাড়িয়ে তুলতে পারবেন একটা সফটওয়্যারের মাধ্যমে। তো আজকে সেটা দেখাবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আগে বলি, এখানে অনেকগুলো সফটওয়্যার থাকবে। তো এই সফটওয়্যারগুলো আপনারা, অনেক সফটওয়্যার থাকে মানে সাউন্ড boost করার, সাউন্ড বাড়ানোর। তা আপনারা কোনটা ডাউনলোড করবেন আমি সেটা দেখাই দিই। আপনারা মানে যেটা বেস্ট আপনারা আপনারা সেটা ডাউনলোড করবেন। আপনাদেরকে প্লে স্টোর থেকে সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে হবে। স্পিকার boost, স্পিকার boost লিখে আপনারা সার্চ করলে চলে আসবে। তো চলে আসলে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, তারপরে এটাকে ওপেন করবেন। তো এখানে বলতেছে warning, playing audio at high volume can damage hearing or destroy speakers. Or আমি বলতেছি আর কি যে আপনার যদি এটা হাই কোয়ালিটি একটা volume, যদি না আপনার এখানে ধরেন কানে সমস্যা হতে পারে যদি আপনি বেশি জোরে দেন। তো এখান থেকে আপনি যদি জোরে না দিতে চান, যদি না আসতে একটু মোটামুটি ভালো মানে নর্মালি থাকতে, তাহলে আপনার নো দিবেন। যদি আপনার যে না আমার হাই কোয়ালিটি সাউন্ড চাই, তাহলে আপনারা ইএসএ ক্লিক করবেন। ইএসএ দেওয়ার পর ওকে চাইবে ডোনেশন ইনফরমেশন, তাই আপনারা একে এগুলো দেখার দরকার নেই, একে তাদের একটু ইনফরমেশন দিছে। তো আপনারা এখান থেকে ওকে করে দিবেন, ওকে করে এটাও ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পারতেছেন। তো এই অপশনটা দেখার পরে এটা দেখেন, আমি এটা অলরেডি নোটিফিকেশনে চলে যাবে। ধরেন আপনি একটা ইউটিউবের ভিডিও দেখবেন, আমি আসলে কি আমি একটা ভিডিও কীভাবে বলি আপনাদেরকে, একটা ভিডিও দেখাবো কীভাবে কপিরাইট সাউন্ড ধরবে। তো আমি কি ভিডিও দেখাবো, তো বন্ধুরা আপনারা ট্রাই করে নেবেন, এটা খুবই কার্যকরী একটা সফটওয়্যার। এর মতো আরও অনেক সফটওয়্যার আছে। তো দেখেন আমি আপনাকে একটু দেখাই এই যে কত সফটওয়্যার। তো এই সফটওয়্যারের মধ্যে আপনারা কোনটা ডাউনলোড করবেন আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা করে নেবেন, কিন্তু আমি মনে করি এটা আপনাদের জন্য বেস্ট। দেখতে পারতেছেন এখানে অনেকগুলো সফটওয়্যার আছে। তো এখানের মধ্যে আপনারা অনেকগুলা যেটা ভালো লাগে সেটা করবেন, কিন্তু আমি মনে করি যে আপনারা যদি এটা করেন তাহলে আপনাদের জন্য অনেক বেটার হবে, কারণ এটার মধ্যে অনেক ভালো ইয়ে আছে, কোয়ালিটি আছে, অনেক ভালো স্পষ্ট সাউন্ড হয়, তো কোনো গ্যার গ্যার করে না, অনেক ভালো একটা সফটওয়্যার। তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত টেক ফোর টোয়েন্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।